সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খানকে গ্রেপ্তার করে তাকে কারাগারে পাঠিয়েছে সরকার বা আদালত। এই ঘটনা থেকে আমরা কি বার্তা পেলাম, এটা নিয়ে নিশ্চয়ই অনেক রকম বিশ্লেষণ আছে। অনেকে বোকার মতো বলতে থাকবেন যে না, সে তো সেই ওই জনতা মঞ্চের লোক, সে আওয়ামী লীগের দোসর, সে ওই সাবেক প্রধানমন্ত্রীর সময় ডেপুটি প্রেস সেক্রেটারি ছিল, আওয়ামী লীগ আমলে সচিব ছিল, তারপরে অবসরে ছিল, এই সমস্ত নানান রকম কথাবার্তা বলবে। এবং এইটা যে গ্রেপ্তার করা হলো এটার পক্ষে অনেক রকম যুক্তি বলার চেষ্টা করবে। এটা আলোচনা হবে, কিন্তু আমি কয়েকটা প্রশ্ন করি এবং আলোচনা করি। তিনি রিটায়ারমেন্টের পর থেকে উনি তো বিভিন্ন টকশোতে যেতেন। এই টকশো যে কোনো একটা রেকর্ড দেখান, যেই রেকর্ডে বলা হয়েছে যে না, শেখ হাসিনারই ক্ষমতায় থাকা উচিত। তিনি কি সুষ্ঠু ভোট, অংশগ্রহণমূলক নির্বাচন সেটা কি চেয়েছেন নাকি চাননি? তাহলে আওয়ামী লীগের কোনো লোক কি তেমন বলেছে? নাইমুল ইসলাম খান, ওই সুভাষ সিংহ রায়, তারা যেভাবে বলতেন সেভাবে কি তিনি আলোচনা করতেন? করতেন না। আচ্ছা, তিনি যে এই যে আলোচনা করতেন, তো অনেক সাবেক সচিবরা তো আওয়ামী লীগে জয়েন করেছে বা বিভিন্ন পদে পদায়ন হয়েছে, রাষ্ট্রদূত হয়েছে, এই পদ ওই পদ, উনি কোন পদ পেয়েছেন? এই প্রশ্ন যদি করি, জানি উত্তর দিতে পারবেন না। কিন্তু উনি কি বলেছেন শেখ হাসিনার শাসন আমলে, তার রেকর্ডগুলি ইউটিউবে দয়া করে সার্চ দেন, সার্চ দিয়ে শোনেন আর মনে মনে কল্পনা করেন আপনি এখন এই সময়টাই নেই, আপনি হাসিনার আমলে চলে যান। হাসিনার আমলে যে তখনকার সময়ের টকশোগুলি দেখেন, মিলাইতে থাকেন, তখন খুব পুলক দিছে না, ভালো লেগেছে তো না, যে উফ বলুক, সবাই মিলে বলুক, যে যোগ পয়েন্ট থেকে। আমিও কিন্তু সেটাই বলি যে শেখ হাসিনার শাসন আমলকে, এটা তো একেবারে ফ্যাসিস্ট একটা শাসন আমল, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। এখানে ডান বাম ইসলামী নানান কর্নার থেকে যার যার মতন করে তারা বিরোধিতা করেছে। This is democracy, এটাই হচ্ছে গণতন্ত্র। আপনার সমস্ত মত থাকবে, কিন্তু আপনি ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলবেন। আবু আলম মোহাম্মদ শহীদ খান তেমনই বলেছেন। এখন কেন তাকে মেলানো যাচ্ছে না? মেলানো যাচ্ছে না এই কারণে, তিনি এখন আবার সেই যে তার বক্তব্য যে না, সবার মত প্রকাশের স্বাধীনতা আছে, সবার নির্বাচন করার স্বাধীনতা আছে। যখনই আপনি এটা মানে শুনছেন, বলছেন, সরকারের সমালোচনা হচ্ছে, তখন আপনি নিয়ে যাচ্ছেন তাকে ওই যখন নাকি উনি কর্মরত ছিলেন, উনি যখন নাকি সচিব ছিলেন, চাকরিতে ছিলেন, তখনকার সময়ের সঙ্গে, তারপর চাকরি অবসর নেওয়ার পর থেকে তার এই যে সুদীর্ঘ বছর ধরে তার বক্তব্যগুলো আপনার আর তখন মনে থাকছে না, তখন আপনি ওইটা ধরতেছেন, বাকি সময়টা ধরতেছেন না। এটা হচ্ছে দুঃখজনক। এবং এটা এইভাবেই ভ্রান্তির পথে পরিচালিত করে একজনের গ্রেপ্তার বা আটককে জায়েজ করা হয়। আবু আলম মোহাম্মদ শহীদ খান তার শিকার। আমি নিশ্চিত আজকে আমাকে অ্যারেস্ট করুক, আপনিও যুক্তি খুঁজে পাবেন যে না, ওনার তো মানে ঠিকই আছে, উনি কেন? কারণ এখন শেখ হাসিনা বিরোধী শক্তিগুলো নানাভাবে বিভক্ত হয়েছে। এখন আপনি আমাকে মূল্যায়ন করতেছেন আমি বিএনপির, অথবা আমি জামাতের, অথবা আমি এনসিপির। ফলে যার যার কর্নার থেকে কিন্তু এখন ওই যারা আমার আগে বন্ধু ছিল বা আমার কথাগুলি ভালো লাগতো শেখ হাসিনার বিরুদ্ধে, এখন কিন্তু আমার কথাগুলো অনেকের ভালো লাগছে না। ওইরকমই অবস্থার শিকার এখন আবু আলম মোহাম্মদ শহীদ খান, সেই অবস্থার শিকার মাসুদ কামাল, সেই অবস্থার শিকার এখন অনেকেই, ডাক্তার জাহেদ সহ অনেকেই। এটাই দুর্ভাগ্য। এর ফলে হচ্ছে কি, এর ফলে অগণতান্ত্রিক শক্তির জয় হচ্ছে। তার মানে আপনি ওই সময় এক ধরনের ফ্যাসিজম ছিল, স্বৈরতন্ত্র ছিল, আর এখন আবার আরেক ধরনের ফ্যাসিজমের উপাদান। এখন আপনি একটা পক্ষকে চান যে সে বিলীন হয়ে যাক, বিলীন হওয়ার পরে আমিডামি সরকার থাকবে, আমিডামি শাসন ব্যবস্থা থাকবে, আমিডামি নির্বাচন থাকবে। আপনি মহা খুশি। আপনি ক্ষমতায় থাকলে অথবা বিরোধী দল থাকলে আপনি খুশি থাকতে চান। যেমন আগে আওয়ামী লীগ সরকারি দল, জাতীয় পার্টি বিরোধী দল, বিরোধী দল হয়েও সে খুশি, আর সরকারি দল তো সে মহাখুশি। তো এই মহাখুশি আর খুশির দল একটা ওই মানে আর একটা মোড়কে হাজির হচ্ছে বা হাজির হতে চাচ্ছে। সংকটটা সেখানেই। আপনি বিরোধিতা পছন্দ করছেন না, আপনি ভয় পাচ্ছেন, আপনি নির্বাচনকে ভয় পাচ্ছেন, এই জন্য আপনি নির্বাচনে আসতে চান না। আপনি বলছেন যে না, এমন সিস্টেমে সব ভোট হবে, সবাই যাতে পার্লামেন্টে ঢুকে পড়তে পারে, সবাই যাতে সরকারের শরিক হয়, সেটা চাচ্ছেন। তার মানে হলো ঘুরে ফিরে কিন্তু ওই হাসিনার শাসন আমলের আর একটা রূপ আমরা দেখছি, যেই রূপে অনেকে ভয় পেত কথা বলতে, এখন আমরা অনেকেই ভয় পাবো কথা বলতে। কারণ আমি আমার মনে হবে মনন জগতে বাপরে বেশি কথা বললে কি আবার ওই কোন একটা সুতাই নাতাই ঢুকাই দিয়ে আবার সন্ত্রাস বিরোধী আইনে কি ঢুকাই দেবে কিনা, আবু আলম মোহাম্মদ শহীদ খানের মতো বা মঞ্জুরুল আলম পান্নার মতন।
সেই দিকেই কি আমরা যাচ্ছি কিনা, এটা এখন একটা প্রশ্ন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।